সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর শাহবাগ মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মোড়েই একটি জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়েছে, যেখানে এখানে আগে একটি অন্য একটি স্মৃতিস্তম্ভ ছিল। যাই হোক, শাহবাগ মেট্রো স্টেশনে আমরা আপনাদেরকে আজকে নিয়ে যাব এবং দেখাবো এখানকার স্কাইওয়াকটির কী অবস্থা এবং নিচের সামান্য কিছু দৃশ্য দেখাবো শাহবাগ মেট্রো স্টেশনের পরিবেশের। তো চলুন আমার সঙ্গে। শাহবাগের এই যে একটি ফুট ওভার ব্রিজ আছে জাদুঘরের দিকে, সেই ফুট ওভার ব্রিজটি আসলে এর সঙ্গেও এই শাহবাগ মেট্রো স্টেশনের একটি প্রবেশ পথ যুক্ত হয়েছে। এদিক দিয়ে সহজেই পথচারীরা যেতে পারেন মেট্রো স্টেশনে ফুট ওভার ব্রিজ ব্যবহার করে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় যেদিকে এই স্কাইওয়াকটি নির্মাণ করা হচ্ছে সেটি আপনাদেরকে দেখাবো। এবং নিচের পরিবেশ দেখতে পাচ্ছেন, স্টেশনের বিভিন্ন ধরনের দোকানপাটে ভরে আছে এবং স্টেশনগুলোর আসলে দৃষ্টি দূষণও ঘটেছে অনেক। এই হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশনের নিচের প্রান্ত। লিফট দিয়েও মানুষজন উপরে ওঠানামা করেন এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে কতগুলো পোস্টার লেগে গেছে এই লিফটের ওয়ালটিতে এবং এখানকার যে পিলারগুলো আছে সেখানেও কিন্তু যথেষ্ট পরিমাণে পোস্টার দূষণ ঘটেছে। এই পিলারগুলোতে আবার সাদা রং করে দেওয়া হয়েছিল, আবার আমরা দেখতে পাচ্ছি পোস্টার লেগে গেছে এই জায়গাগুলোতে। অ্যাকচুয়ালি মেট্রো রেলের পরিবেশ নিয়ে আপনাদেরকে কি বলবো, মেট্রো রেলের পরিবেশ সাধারণ মানুষজন যাত্রীরাও যেভাবে নষ্ট করছে সেভাবে মেট্রো রেল কর্তৃপক্ষকে কিন্তু আসলে যাত্রী বান্ধব সিদ্ধান্ত নিতে খুব একটি দেখা যাচ্ছে না। এবং এই মেট্রো রেলও কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ রেলওয়ে এবং বিমান বাংলাদেশ সরকারি যেই কোম্পানি দুটি আছে রেল এবং বিমানের, সেরকম আসলে লোকসানমুখী একটি প্রতিষ্ঠানে পরিণত হতে চলেছে শুধুমাত্র সুন্দর ব্যবস্থাপনার অভাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই স্টেশনের নিচে কিভাবে পোস্টার দূষণ ঘটেছে। মেট্রো রেল কর্তৃপক্ষ টিকিট চুরির বিষয়টাই ঠিকভাবে ট্যাকেল দিতে পারে না, তাহলে আসলে যাত্রীদের জন্য আর কতটুকু কাজ করতে পারবে এটা নিয়েও যথেষ্ট ভাবার আছে। যাই হোক, তার মাঝেও আমি আপনাদেরকে নিয়ে এসেছি শাহবাগ মেট্রো স্টেশনের ডি গেটের প্রান্তের দিকে, যেখানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জরুরি বিভাগ। এই অংশে লিফট আছে, সিঁড়ি আছে, আরও একটি সিঁড়ি এবং তার সঙ্গে এই স্কাই ওয়াকটি আসলে তৈরি হচ্ছে এবং স্কাই ওয়াকের কিন্তু অনেক কিছু দৃশ্যমান হয়ে গেছে। আমরা ওই প্রান্ত থেকে দেখব প্রিয় দর্শক, চলুন। তো দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমার এই নিয়মিত ভিডিও দেখেন তাদের প্রতি সবসময় আমি একটি রিকোয়েস্ট জানাই, যারা নতুন দর্শক তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বাংলাদেশের মেগা প্রকল্পগুলো নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আপনারা যদি আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করেন তাহলে আমি হয়তো এক লক্ষ সাবস্ক্রাইবারের ল্যান্ডমার্কটি খুব সহজে অর্জন করতে পারবো। আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি যে এই স্কাইওয়াকটি যে ওয়ালটি, সেই ওয়ালটি কিন্তু ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে এবং ওয়ালের কালারও এখানে হয়ে গেছে এবং অনেক কিছু কিন্তু প্রস্তুতির শেষ পর্যায়ে চলে এসেছে এবং বেশ দ্রুতই তৈরি হচ্ছে বলতে গেলে। আমরা একটু এপাশ থেকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে স্কাইওয়াক, যেটি এই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মধ্য থেকে আসবে। ইতিমধ্যে এই ওয়ালটি প্রস্তুত হয়েছে এবং উপরে টিন, ছাদে টিনও বসানো হয়ে গেছে এবং সিঁড়িগুলি প্রস্তুতির কাজ চলছে এদিকে। আমরা আছি শাহবাগ মেট্রো স্টেশনের একবারে কন্টিনেন্টাল মোড়ের দিকে। এইগুলোতেও কতগুলো পোস্টার লেগেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে একটু এখান থেকে দেখানোর চেষ্টা করাই। এই যে স্কাইওয়াক, কি চমৎকারভাবে স্কাইওয়াকটি দৃশ্যমান হয়েছে। ইতিমধ্যে ছাদও বসে গেছে, টিনের ছাদ, সিঁড়িগুলো প্রস্তুত চলছে, স্কাইওয়াকটিও প্রস্তুত হয়ে গেছে, কর্মীরা কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
Dhaka Mass Transit Company Limited ডিএমটিসিএল সূত্রে জানা গেছে, ঢাকা মেট্রোরেলের মোট সতেরোটি স্টেশনের মধ্যে তিনটি স্টেশনে স্কাইওয়াক নির্মাণের পরিকল্পনা রয়েছে। এই স্কাইওয়াকগুলো মূলত যাত্রীদের মেট্রোরেল স্টেশন এবং এর আশপাশে থাকা বিভিন্ন স্থাপনার মধ্যে সহজে ও নিরাপদে চলাচলের সুবিধার জন্য তৈরি করা হবে। প্রাথমিকভাবে ফার্মগেট, শাহবাগ এবং বাংলাদেশ সচিবালয় এই তিনটি মেট্রো স্টেশনে স্কাইওয়াক নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে শাহবাগ মেট্রো স্টেশনে প্রথম নির্মাণ করা হচ্ছে স্কাইওয়াক। এর বিশাল কাঠামো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। স্কাইওয়াক মূলত একটি উচ্চতর বহমান পায়চারি সেতু বা চলমান পথ, যা যাত্রীদের একটি স্টেশন, ভবন অথবা পার্শ্ববর্তী স্থাপনার সঙ্গে নিরাপদভাবে সরাসরি সংযুক্ত হতে সহায়তা করে। সাধারণ ফুটপাত বা রাস্তার পার্শ্ব দিয়ে চলার পরিবর্তে স্কাইওয়াকগুলো যানবাহনের ধাপে ধাপে গুরুত্ব ও যানজট থেকে মুক্ত এক চলাচলের পথ দেয়। বিশেষ করে বড় মেট্রো বা পার্কিং এলাকা, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় বা অফিস কমপ্লেক্সগুলোর সঙ্গে যাতায়াত সহজ ও নিরাপদ করার জন্য এই ধরনের সেতু খুবই কার্যকর।
তো আমরা এই ডি গেট দিয়ে এখন প্রবেশ করছি শাহবাগ মেট্রো স্টেশনে এবং আপনারা উপরে গিয়ে আরেকবার দেখাবো এই স্কাইওয়াকটি। সংকীর্ণ পথ ধরে যাত্রীদেরকে ওঠানামা করতে হচ্ছে এই স্কাইওয়াকের জন্য।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই স্কাইওয়াকের মেঝেতে টাইলস বসানো হয়ে গেছে, ওয়ালটিতেও কালার করা হয়েছে এবং সুন্দরভাবে এটিকে আসলে বিউটিফিকেশন করা হচ্ছে। এই স্কাইওয়াকটি মূলত এই জায়গায় এসে সংযুক্তি ঘটবে শাহবাগ মেট্রো স্টেশনে। তো প্রিয় দর্শক, শাহবাগ মেট্রো স্টেশনের স্কাইওয়াক নির্মাণ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এবং আপনাদেরকে সর্বশেষ চিত্রটি দেখালাম। ছোট্ট করে এই ভিডিওটি এতক্ষণ দেখালাম। আপনারা যদি কেউ নতুন দর্শক থেকে থাকেন, আবার অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলো দেখার দেখার জন্য আপনারা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করে রাখবেন। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।